আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হইতেছে চাঁদপুর ডাকাতিয়া নদীর পার ময়দার মিলের এখানে নতুন বাজারের পরে এখন প্রায় পানি টান দিয়েছে, বর্ষার পানি। এদিক দিয়ে বড় জাহাজও চলাচল করে। তো এই সকল জাহাজ এবং কন্টিনিউ এখানে পাথর, ইট, বালু, সিমেন্ট, এই যে এগুলো লোড আনলোড হয়। তো সেজন্য বস্তা ফালানো হইতেছে, এই দেখেন। তো এইভাবে কাজ চলতেছে পুরোদমে।